ভিডিওটা আমি এখন করছি আর খুবই আস্তে আস্তে কথা বলছি। সো এখন রাত পৌনে বারোটা বাজে, আর এই যে মায়ের জন্য কেক নিয়ে চলে এসেছি। মা, কালকে যেহেতু একুশ তারিখ, মায়ের বার্থডে কালকে। এখন খুবই আস্তে আস্তে কথা বলছি, সব রেডি করে নিই, তারপরে সবাইকে এক এক করে ডাকবো। এর আগের বার জানো তো দাদার জন্মদিনে কেক কাটবো বলে ভুলেই গেছিলাম, মানে ও অনেক লেট করে বাড়ি এসেছিলো আর আমরাও ঘুমিয়ে পড়েছিলাম। বাট এইবারে আর কেউ ঘুমায়নি, সবাই মোটামুটি জেগে রয়েছি। এই যে মায়ের জন্য কেকটা আনা হয়েছে, এটা দাদা এনেছে। কেকটা কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে। আমি কেকটা আমরা ট্রাই করব আর রিভিউ তোমাদের সাথে শেয়ার করব। মা ঘুমিয়ে গেছে তো তাই একটু আস্তে আস্তে কথা বলছি। যাই হোক, কেকটা রেডি করে নিই। এখানে কেকটাকে রেডি করে নিয়েছি, এবার মাকে রাখবো, তারপরে ক্যান্ডেলটা জ্বালাবো। কি ভালো লাগছে কেকটা দেখতে। Happy birthday to you,
Happy birthday,
happy birthday to you
happy birthday dear Mataji,
বলো বলো।
Mataji, happy birthday to you.
happy birthday.
নাও দিদিকে খাবাও।
তুমি খাও না
হ্যাঁ, আগে তুমি একটু খাও।
কেন?
কেন? আহা হা হা,
খাও খাও।
বাপু এদিকে আয়।
বাবু বাবু ঘুমেছে। হুম
ও মায় না আস।
হুম,
একসাথে খাও।
খাও, তোমার মিষ্টি খাও।